লম্বা চুল কে না চায় বলো, সেটা পাওয়া অতটাও সহজ নয়।
তবে
অনেকে বলে লম্বা চুল জন্মগত হয়, অনেকেরই জন্ম থেকেই হেলদি চুল থাকে।
অনেক
আমার কিন্তু ছোটবেলা থেকেই এরকম শর্ট হেয়ার ছিল। যখন কলেজে পড়তাম তখন কাঁধ থেকে একটু বড় ছিল। তারপর কিছুটা ফ্যামিলির চাপে আর কিছুটা যত্নে আমার চুলটা বড় হয়েছে। ফ্যামিলির চাপ বলতে আমাকে বাড়ির কেউ চুল কাটতে অ্যালাউ করতো না। আর আমি হেয়ারের কি কি যত্ন করি সেটা তো তোমাদের সাথে সবই শেয়ার করেছি।
আজকের
আজকের ভিডিওটা তোমাদের রিকোয়েস্টেই আমি করেছি, যদিও এর আগে আমি অনেকবার তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু আজকের হেয়ার অয়েলিংটা, কারণ এটাতে আমি আরও বিশেষ বিশেষ ইনগ্রেডিয়েন্টস অ্যাড করব।
একটু অন্যরকম হবে।
প্রথমত তোমরা দেখতেই পাচ্ছ এখানে আছে ক্যাস্টর অয়েল, অলিভ অয়েল এবং আরেকটা কি অয়েল এটা তোমরা বুঝতে পারছো না, এটা আমার বাড়িতে বানানো ভেষজ তেল।
এটা তাই তো
ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে, চেক করে নিতে পারো। অবশ্যই বাড়িতে বানিয়ে ইউজ করবে, ভীষণ উপকার পাওয়া যায়।
অনেক জড়িবুটির সাথে সাথে এটার সাথে আমি কোকোনাট অয়েলও অ্যাড করেছিলাম, তাই এখন শীতকাল বলে এটা বসে গেছে। এটাকে গরম করে আমি লাস্টে অ্যাড করছি। চলো এবার তোমরা দেখে নাও কতটা পরিমাণ অলিভ অয়েল এবং কতটা পরিমাণ ক্যাস্টর অয়েল অ্যাড করতে হবে। তবে ক্যাস্টর অয়েল বেশি দেবে না। এছাড়াও তোমরা ক্যাস্টর অয়েল দিয়ে যাদের আইব্রো পাতলা এবং আইল্যাশ কম আছে সেটার জন্য তোমরা এটা ইউজ করতে পারো, কারণ ক্যাস্টর অয়েল দিলে নতুন চুল গজায়। নারকেল তেলটা গরম করার পর একটুখানি পাতলা হয়েছে, তারপর আমি বাটিতে নিয়ে রোদে বসিয়ে দিলাম। এবার ইনগ্রিডিয়েন্টসগুলোকে উষ্ণ করতে হবে। তেলটা উষ্ণ হতে হতে আমি চুলের জটটা ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো চলো এবার তোমাদের রিকোয়েস্টেই আমার মা আমাকে হেয়ার অয়েলিং করে দেবে এবং মাসাজ করে দেবে।
তো আমি তেল নিয়ে বসে পড়েছি, তোমরা দেখতেই পেয়েছো আমি এখানে কি কি তেল নিয়েছি। আর না না চুলে তেল দিচ্ছি, তো তেলটা রোদে দিয়ে গলে গেছে, এখন আমি এটা চুলে দেবো আর মা লাগিয়ে দেবে। আর তোমাদের রিকোয়েস্ট, মা যেন আমার চুলে তেল লাগিয়ে দেয়। তো ফার্স্টে এখানটা শিকা করে নিতে হবে, তারপর
আরও একবার মনে করিয়ে দিচ্ছি, হেয়ার অয়েলিং করার আগে অবশ্যই চুলের জটগুলো ছাড়িয়ে নিতে হবে। লম্বা চুল দেখলে মানুষ প্রথমে ভেবেই নেয় এ নিশ্চয়ই অনেক দামি দামি প্রোডাক্ট ইউজ করে, নিশ্চয়ই অনেক টাকা খরচ করে এই চুলের পেছনে। আবার অনেকে সাজেস্ট করে যে তুমি চুলটাকে স্ট্রেটনিং করিয়ে নিচ্ছ না কেন, তাহলে বেশি ভালো লাগবে। না গো না, এটা তোমাদের সমস্ত ভুল ধারণা। কারণ আমি সবসময় কোনো কাজ করার আগে এটা চিন্তা করি যে কিভাবে দুটো টাকা বাঁচানো যাবে, কারণ আমি আমার সমস্ত খরচ নিজে চালাই। তাই টাকা ইনকাম করা কতটা কষ্টের এবং খরচ করার সময় কতটা চিন্তাভাবনা করতে হবে সেই আইডিয়াটা আমার আছে। আমার মতে তুমি যত প্রকৃতির সাথে টাচে থাকবে তত তুমি হেলদি থাকবে, ভালো থাকবে এবং তোমার টাকাও বেশি খরচ হবে না। হ্যাঁ, তবে তোমরা এখন বলতে পারো যে দিদি তুমি যে ক্যাস্টর অয়েল, অলিভ অয়েল এগুলো ইউজ করেছো, এগুলোও কিন্তু বাজার থেকে কিনে আনা। হ্যাঁ অবশ্যই, কারণ আমি ফ্রিতে তো কোনো জিনিস পাবো না। আর দ্বিতীয়ত অলিভ অয়েল, ক্যাস্টর অয়েল এগুলো আমি তৈরিও করতে পারবো না। আমি বলতে চাইছি পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ না করে তুমি যদি ন্যাচারালি তোমার চুলটাকে হেলদি করতে পারো, তাহলে কি খুব ক্ষতি হয়ে যাবে? তাই আমি চুলের জন্য উপযোগী যে উপাদানগুলো সেগুলোই কিনেছি এবং একটা ভার্জিন কোকোনাট অয়েল কিনে সেটাকে আরও শক্তিশালী বানিয়েছি। শক্তিশালী বলতে আমি গুগলে অনেক সার্চ করেছি এবং যেই যেই পাতা জড়িবুটি চুলের জন্য উপকারী সমস্ত কিছু জোগাড় করে আমি সেগুলোর সাথে তেলটাকে অ্যাড করে জাল দিয়ে তেলটাকে আমি ভেষজ তেলে পরিণত করেছি। এখন তোমরা অনেকে বলবে যে এত খাটনি কে করে ভাই? কথায় আছে না, কষ্ট করলে কেষ্ট মেলে। তুমি যদি তোমার চুলটাকে সুস্থ রাখতে চাও, বড় করতে চাও এবং চুলটা বড় হওয়ার সাথে সাথে ভালো গোছও থাকবে, তাহলে এইটুকু কষ্ট তোমাকে করতেই হবে। 3-4 মাস পর যখন তুমি তোমার চুলের উন্নতি দেখবে তখন এই কষ্টটা তুচ্ছ মনে হবে। তবে এই তেলটা বানাতে মা আমাকে সাহায্য করে। তোমরা ডেসক্রিপশানের লিঙ্কে দেওয়া ভিডিওটা দেখেই নাও না, তেলটা বানানো অতটাও কঠিন না, খুব আনন্দ লাগে বানাতে। বেশ বাড়ির আশেপাশে ঘুরবে, খুঁজবে গাছগুলো কোথায় আছে, পেয়ে গেলে একটা আনন্দ। তারপর সেখান থেকে এগুলো কালেক্ট করে আনবে, থেতো করবে, তেলের সাথে মিশিয়ে সেটাকে জাল দেবে, বেশ মজা লাগে। সব থেকে বড় কথা হলো তুমি যখন নিজের বানানো তেল নিজে ইউজ করবে এবং উপকার পাবে, সেই ফিলিংটা কাউকে বলে বোঝানোর মতো না। দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে মা কিন্তু আমাকে মাথার অর্ধেক স্ক্যাল্পে তেল দিয়ে দিয়েছে। এবার বাকি অংশে তেল দেওয়া বাকি। একইভাবেই তোমরা চুলের স্ক্যাল্পের মধ্যে এই তেলগুলো দেবে। যদি তোমরা 2-3 দিন তেলটাকে রেখে দিতে চাও তাহলে তোমরা লেন্থেও কিন্তু তেল দিতে ভুলো না। বিশেষ করে চুলের আগা কেন ফাটে বলো তো? কারণ আমাদের গোড়া থেকে পুষ্টিটা চুলের আগা অবধি পৌঁছাতে অনেকটাই সময় নেয়, আর এই সময়ের মধ্যেই চুলের আগাটা মৃতপ্রায় হয়ে যায়। পুষ্টির অভাবে চুলের আগাটা ফেটে যায় এবং সেখান থেকে আবার চুল গজায়। তখন আমরা এটাকে বলি দো আগা বেরিয়ে গেছে। চুলের ডগা ফেটে গেলে সেটার কিন্তু কোনো সলিউশন নেই, তবে প্রপার যত্ন পেলে কিন্তু সেই চুলের পুনরুজ্জীবন ঘটে। যতটা সম্ভব চেষ্টা করবে চুলের আগাগুলো কেটে দেওয়ার, না হলে চুলটা কিন্তু আর বাড়বে না। তবে কেউ এটা বলতে পারবে না যে আমার একটাও চুলের ডগা ফাটা নেই। প্রত্যেকটা মানুষেরই চুলের ডগা ফাটা থাকে, কারো খুব বেশি কারো খুব কম। তবে ডিহাইড্রেশনের ফলেও কিন্তু এই সমস্যাগুলো দেখা দিতে পারে। এছাড়াও তোমাদের কিন্তু হেয়ারে ময়েশ্চার লক করতে হবে। সপ্তাহে একদিন বা দুদিন শ্যাম্পু যখনই করো না কেন, শ্যাম্পুর পর কন্ডিশনার মাস্ট। শ্যাম্পু তো আমরা চুলটাকে ওয়াশ করার জন্য করি, কিন্তু চুল পরিষ্কারের সাথে সাথে যে আমরা চুলের উপকারী তেলটাকেও বাদ দিয়ে দিই সেটা আমরা কিন্তু কেউ বুঝতে পারি না। যার জন্য শ্যাম্পুর পর দেখবে চুলে অনেকটা বাউন্সি এসে যায়। তারপর ময়েশ্চারের অভাবে আমাদের চুলটা রুক্ষ হয়ে যায়, আর নিরস রুক্ষ চুল হলেই সেটার আগাও ফেটে যাবে এবং চুল ঝরাও বেড়ে যাবে। তার সাথে অতিরিক্ত জট তো ফ্রি। তাই আমরা যতটা সম্ভব আমাদের চুলটাকে ময়েশ্চার রাখবো ততটাই চুলের আগা ফাটা থেকেও বাঁচবো, হেয়ার ফল থেকেও বাঁচবো এবং জট পড়া থেকেও অনেকটাই নিস্তার পাবো। নাও, তোমাদের সাথে আজকে হেয়ার কেয়ারের অনেকগুলো টিপসই শেয়ার করে দিলাম। এবার তোমাদেরও প্রমিস করতে হবে নিজের চুলকে যত্ন নেওয়া। এবার তোমরা ঝটপট কমেন্ট করে দাও তো কারা কারা এই হেয়ার অয়েলটা বাড়িতে তৈরি করবে এবং ইউজ করবে। শুধুমাত্র হেয়ার অয়েলিং করলে হবে না, তারপরে কিন্তু একটা মাসাজের দরকার, যেটা তোমাদেরকে ভীষণ রিল্যাক্স ফিল করবে এবং চুলের গোড়াকে মজবুত করবে।
এছাড়াও আমাদের স্ক্যাল্পে রক্ত চলাচলকে ভালো রাখবে। এই স্টেপগুলো কিন্তু ভালোভাবে দেখে নাও।
হেয়ার অয়েল তো কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতেই পেয়েছো। তারপর হেয়ার মাসাজ হলো, তারপর দারুণ লাগে এইগুলো। আর এগুলো করলে চুলের গোড়া মজবুত হবে। এই তেলটা লাগিয়ে তোমরা 2-3 দিনও রাখতে পারো, আবার দিনের দিন শ্যাম্পু করে নিতে পারো। যদি একদিন রেখে দাও, মানে ধরো যেদিন শ্যাম্পু করবে তার আগের দিন করো, তাহলে সব থেকে ভালো। আমি যেহেতু আজকে এক জায়গায় যাব, আমি আজকেই শ্যাম্পু করে নেবো। একদিন করে তোমরা ভেবো না যে একদিনেই রেজাল্ট পাবে, চুল পড়া বন্ধ হচ্ছে না কেন, এরকম নিয়মিত মাখতে হবে। আর আমি যে তেলটা বাড়িতে বানিয়েছি সেটা আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, অবশ্যই বাড়িতে বানাবে। বাড়ির আশেপাশে এই গাছপালাগুলো থাকে, সবার বাড়িতেই মোটামুটি থাকে, নিজের বাড়িতে না থাকলে আশেপাশের বাড়িতে খোঁজ করবে, পেয়ে যাবে আশা করি। বানিয়ে ইউজ করে দেখো, অন্তত 1 মাস না 3-4 মাস পর পর ইউজ করে দেখো, খুব ভালো রেজাল্ট পাবে। আমি তো খুব ভালো রেজাল্ট পেয়েছি বলেই আমি এত বছর পর পর ইউজ করছি। আর আমার চ্যানেলটা ভালো করে দেখলে তোমরাও বুঝতে পারবে যে আমি মানে প্রায় 2 বছর ধরে এই তেল বানানোর ভিডিও শেয়ার করেই যাচ্ছি। আমি যতবার বানাই ততবারই তোমাদের সাথে শেয়ার করি, তোমাদেরকে অ্যালার্ট করে দিই যে এই তেলটা বানাও, ইউজ করো, দারুণ রেজাল্ট পাবে। মাথায় যেইটুকু চুল আছে সেইটুকু বাঁচাতে চাইলে অবশ্যই তেলটা ইউজ করো। আর এরকম সপ্তাহে বা 2-3 সপ্তাহে অন্তত একটা হেয়ার মাসাজ এরকম নেবে, যেমন রিল্যাক্সিং হবে তেমনি স্ক্যাল্পের জন্য ভালোও হবে, তাই তো মা?
হুম, একদম।
তো আমার ভিডিও যাদের যাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর মাকে দেখো ফেসিয়াল করে করে আমার থেকে মা ফর্সা হয়ে গেছে বেশি, স্কিনটা দেখো কি সুন্দর গ্লো করছে। তো তোমাদের সাথে সব টিপস শেয়ার করব। তো আজকের জন্য এখানেই, টাটা।